আজকে আমার মেয়ের প্রথম ক্যাপসুল খাইলো। মোহাম্মদ তো বুড়া হয়ে গেছে না আব্বা? বুড়া হইছো তুমি? ওই বুড়া হইছে। আব্বা তুমি রোজা আছো? রোজা রোজা, হ্যাঁ রোজা আছো? আচ্ছা, কয়টা রোজা দিলে? হ্যাঁ, 5টা। আরে বাপ রে বাপ, হ্যাঁ মোহাম্মদ 5টা রোজা দিয়ে দিছে। আলু তোলার ধুম, পাকা রাস্তা। আমাদের সাথে চাচা আছে, চাচা সালাম দিয়ে দেন, সামনে দেখে। মাশাআল্লাহ। এই রাস্তাটা আমাদের খুব ভালো লাগে, আমরা খুব এনজয় করি এই বিষয়টা। এই যে আমার ছেলে, আমরা ঘুরছি। উঁচু নিচু গুলো একটু দেখে যান চাচা। আব্বু কেমন লাগছে তোমার? ভালো? কত ভালো লাগছে? অনেক ভালো। আচ্ছা, কি চমৎকার প্রকৃতি দেখেছেন? হ্যাঁ দেখেন প্রত্যেকে আছে। একটু গ্রাম গ্রাম ভাব, আবার একটু শহরের ছোঁয়া, এই জন্যই জায়গাগুলো অনেক বেশি পছন্দের। সামনে একটা পৌরসভা আছে, না ইউনিয়ন পরিষদ, ইউনিয়ন পরিষদ। এই যে এই জিনিসগুলো নানি বাসার দিকে অনেক বেশি ছিল, খুবই চমৎকার। দেখেছো কতগুলো রসুনের গাছ, পেঁয়াজের গাছ। এই তো ছোট্ট একটা পুল পার হলাম একটু। এই যে কি কি বলে, IT park, IT park. শিমুল পলাশের দেখা নাই, এই দিনটার অপেক্ষায় ছিলাম, তাই না?
হ্যাঁ, ভুলেই গেছিলাম।
আমি শিমুল ফুল দেখেছি, শিমুল পলাশের দেখা নাই। আমের মুকুলের দেখা পাওয়া যায় হালকা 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 হালকা। সবাই এই যে আমার ছেলের মায়ের স্কুল পার হলাম। আর একটা পছন্দের রাস্তা, সেটা হচ্ছে rangpur পলিটেকনিক। এখানেও দেখেন কত সুন্দর ভিউ, সবাই খেলছে। পছন্দের একটি রাস্তা। ঘুরতে ঘুরতে আমরা চলে আসছি আমাদের আপন ঠিকানায়।
আব্বু সালাম দিয়েছো। আচ্ছা, তোমার কেমন লাগলো রিক্সায় ঘুরে? কেমন লেগেছে রিক্সায় ঘুরে? কেমন লাগলো? ওরে বাপরে বাপ, সালামের উপরে রাখছে আমার ছেলে। আচ্ছা আব্বু, নামতে হবে, নামতে হবে, থামেন।
থামাই দেন সালাম।
ও, তুমি কি রিক্সা থেকে নামতে চাও না? আচ্ছা, দাদু ভাইকে সালাম দাও। এ করো, আপনি দোয়া করে দেন চাচা যেন বড় হয়। মাশাআল্লাহ। আচ্ছা, ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ মালিক, আল্লাহ মালিক। আসসালামু আলাইকুম চাচা। ওয়ালাইকুম আসসালাম। রিক্সা যে ঘুরলা কেমন লাগলো বলো? ভালো লাগছে? কত ভালো? অনেক ভালো। তুমি তোমার ক্যামেরায় তোমার ফেস দেখে তুমি হাসতেছ। হ্যাঁ, অনেক ভালো লাগছে। হ্যাঁ, রিক্সায় এভাবে নিয়মিত ঘুরতে চাও? হ্যাঁ, আচ্ছা তুমি আমাকে বলো তো, আলিফের পরে কি হয়? আলিফ বলো তো কি হয়? বলো আলিফ, বলো না আলিফ, বলো না। সালাম, আসসালাম, আসসালাম, আসসালাম। আলিফের পরে কি হয় বলো? আলিফের পরে কি হয় বলো না? কি হয়? বা। কি হয়? বা। তারপর কি হয়? সালাম, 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 সালাম। আল্লাহ হাফেজ বলো, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন সবাই।